Hemanta মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় অভিনেত্রী তনিমা সেন। হেমন্ত মুখোপাধ্যায়ের কথা উঠলেই তনিমা সেনের মনে ফিরে আসে শৈশব। উত্তর কলকাতার সার্কুলার রোড খান্না সিনেমার কাছের বাড়ি আর সেই বিশাল রেডিওগ্রাম। এক পাশে রেডিও, অন্য পাশে রেকর্ড প্লেয়ার। ঘরে যত রেকর্ড সবই হেমন্ত মুখোপাধ্যায়ের। তাদের পরিবার তো বটেই, গোটা পাড়াই ছিল হেমন্ত ভক্ত। ছোটবেলায় দুষ্টুমি করলে রেকর্ড চালিয়ে বলা হতো, ওই দেখ ভেতরে বসে হেমন্ত গাইছে। সেই ঘরে ঢুকে এক চোখ বন্ধ করে রেডিওগ্রামের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করতেন হেমন্ত কোথায় বসে গাইছেন। না দেখতে পেয়ে আফসোস হতো তার, আবার মিথ্যে দাবি করতেন, এই তো দেখছি। সেই রেডিওগ্রাম থেকেই শুরু হেমন্ত প্রীতি। রাতের দিকে পাড়ায় পাড়ায় ফাংশন হতো। গভীর রাতে ঘুম ভেঙে দেখতেন মা পাশে নেই, বারান্দায় বাবা, মা, দিদি, দাদা দাঁড়িয়ে আছে। দূরের কোনো অনুষ্ঠানে হেমন্ত মুখোপাধ্যায় গাইছেন, তার গান ভেসে আসছে রাতের নিস্তব্ধতায়। প্রথমবার সামনে থেকে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শোনা গৌরীবাড়ির এক অনুষ্ঠানে। টিকিট না থাকায় পাড়ার এক বন্ধুর বাড়ি থেকে অনুষ্ঠান দেখেন। মাঝরাতে হেমন্ত মুখার্জি মঞ্চে উঠতেই বাড়ির ভেতরে চাপা ফিসফিসানি শুনতে পেলেন। কালো চাদর মুড়ি দিয়ে কয়েকজন এক কোণে দাঁড়িয়ে তন্ময় হয়ে গান শুনছেন। পাড়ার লোক বলাবলি করল, ওরা নকশাল। আর ঠিক তখনই হেমন্ত মুখার্জি গাওয়া শুরু করলেন, তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ। বড়রা আতঙ্কে বললেন, এ কি সাহস, নকশালরা শুনছে আর উনি এই গান গাইছেন। কিন্তু কিছুই হলো না। গান শেষ হতেই কালো চাদর পরা মানুষগুলো নিঃশব্দে অন্ধকারে মিলিয়ে গেল। পরে মনে হয়েছিল ঝুঁকি তো ওরাই নিয়েছিল গান শুনতে এসে। সেই রাতেই আর এক মানবিক দৃশ্য। অনুষ্ঠান শেষে নির্জন রাস্তা দিয়ে তারা যখন ফিরছিলেন, তখন দেখলেন হেমন্ত মুখোপাধ্যায়ের গাড়ি ধীরে ধীরে পাশে পাশে চলছে। বাড়ির গলিতে ঢোকা পর্যন্ত সঙ্গ দিলেন, তারপর গাড়ি জোরে চলে গেল। মায়েরা বলেছিলেন, কেমন মানুষ দেখেছ, ফাঁকা রাস্তায় মেয়েরা ফিরছে, তাই উনি সঙ্গে চলেছেন। উনিশশো বাহাত্তর সালে বিশ্বরূপার এক পাড়ার অনুষ্ঠানে আবার দেখা হয় হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। হল হাউসফুল, ছোটরা সামনে বসে হৈ হৈ করায় এক দাদা রেগে গিয়ে মারতে আসায় হেমন্ত মুখার্জি গান থামিয়ে বললেন, দাঁড়াও, ওদের স্টেজে তুলে দাও। সব বাচ্চাদের স্টেজের পাশে বসিয়ে বললেন, এবার চুপ করে থাকবে, আমি এক একটা গান গাইব, তোমরা শুনবে। ছোটোবেলা থেকেই শুধু তার গান শুনেছেন, অত কাছ থেকে দেখেননি, তাই হাঁ করে তাকিয়েছিলেন তনিমা সেন। কেমন কন্দর্পকান্তি চেহারা, চওড়া কবজি, হারমোনিয়াম বাজানোর সময় ডান হাতের কড়ে আঙুল তুলে রাখছেন। অনুষ্ঠান শেষে বাচ্চাদের উচ্ছ্বাসে ভরে উঠেছিল মঞ্চ। তারা হেমন্ত মুখার্জিকে সবাই জড়িয়ে ধরেছিলেন। সেই সময় ক্লাস সিক্সের এক ছেলে হঠাৎ বলে ফেলেছিল, পরশু আপনার গান একদম ভালো লাগেনি।
সবাই খেপে উঠলেও Hemanta Mukherjee তাদের থামালেন। ছেলেটি বলল, প্রথম কয়েকটি গান ভালো লাগেনি, কিন্তু পরের গানগুলো খুব ভালো হয়েছে। হেমন্তবাবু শান্তভাবে শুনে বলেছিলেন, তা তো হবেই বাবা, আটটায় স্টেজ দেওয়ার কথা ছিল, দিল রাত একটায়, ক্লান্তি তো আসবেই। একটি শিশুর কথাকেও গুরুত্ব দিয়ে শোনার সেই মানুষটাই ছিলেন Hemanta Mukhopadhyay. বিশ্বরূপার সেই অনুষ্ঠান থেকে Hemanta Mukherjee তনিমা সেনের নাম দিয়েছিলেন বিশ্বরূপা তনিমা। পরে শরৎ বোস রোডের বাড়িতে গিয়ে দেখেছিলেন তার পা ভেঙে গেছে। তার হাতে তুলে দিয়েছিলেন নিজের আঁকা একটি বাউল খেপি ছবি। ছবিটি দেখে তিনি শুধু বলেছিলেন, সুন্দর হয়েছে। আর তার চালককে সনদকে ডেকে বলেছিলেন, ওই ক্যালেন্ডার খুলে এটা সাজিয়ে রাখো। হয়তো পরে খুলে ফেলা হয়েছিল, কিন্তু ক্লাস সেভেনের এক মেয়েকে সেই সম্মান, সেটা ভাবা যায় না। আজও তার কাছে অমূল্য স্মৃতি। চিঠি আদান প্রদান চলতো তার সঙ্গে। একবার চিঠিতে ডাকাতিতে সোনার গয়নার সঙ্গে হেমন্তদার সব রেকর্ড চুরি হয়ে গেলে তনিমা সেন হেমন্ত মুখার্জিকে চিঠি লিখেছিলেন। উত্তরে তিনি লিখেছিলেন, রেকর্ড আবার পাবে, কিন্তু সোনার মর্ম এখনও তুমি বোঝোনি, এরপর সাবধানে রেখো। তার সঙ্গে শেষ দেখা হয় বঙ্গ সংস্কৃতি সম্মেলনে। হেমন্তবাবুর শরীর তখন খুব খারাপ, তবুও গাইলেন রানার গাঁয়ের বধূ। গলার চড়ায় উঠলে মাঠ ভর্তি মানুষ ঘাস আঁকড়ে ধরছে, আবার খাদে নামলেই যেন সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বিদায়ের সময় ভিড়ের মধ্যে এক বেঁটে মানুষ ধুতি শার্ট পরে গাড়ির ধুলো কুড়িয়ে মাথায় ছুঁয়েছিল। এমন শ্রদ্ধাও যে হতে পারে সেদিনই বোঝা গিয়েছিল। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রয়াণের দিন তার মরদেহ নিয়ে বেরোনোয় বিশাল মিছিলে হাঁটতে হাঁটতে তনিমা সেন দেখেছিলেন এক দম্পতি কাঁদতে কাঁদতে কোলে শিশু, শিশুটিকে বোতলে দুধ খাওয়াতে খাওয়াতে হেঁটে চলেছেন। সেই ছবিও আজও চোখে লেগে আছে তার। তনিমা সেনের কাছে হেমন্তদা মানেই এইসব স্মৃতি। আজও প্রতিদিন অন্তত একবার তার গান শোনেন। সেই কণ্ঠস্বর এখনও কানে বাজে, আর বাজবে আমৃত্যু।